गेट नहीं सटेगा, वीडियो हो रहा, वीडियो हो रहा, गेट नहीं सटेगा। চেপে যায়, যেতে পারবো চেপে যাবো। এখানে ভিতরে আয়, ভিতরে তুই আয়। বেরিয়ে যাবো, টাইম পাস।
আর শুরু হয়ে গেল কিন্তু জানি রাখি টুর্নামেন্টের 4 নম্বর ম্যাচ। দুটো টিমই কিন্তু খুব ভালো টিম এবং ভালো ভালো প্লেয়াররা খেলছে।
যাবি কি খাবি? খেয়ে নে আগে, তারপরে যা।
আফরোজ, আকাশ, দানিশ থেকে সানি, সানি থেকে আকাশকে লক্ষ্য করে বল। আকাশ, ও ভালো বলটা রেখেছিল কিন্তু সানিকে লক্ষ্য করে। ও হো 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 হো, ফাউল হলো এখানে। হ্যাঁ, এটা 4 নম্বর ম্যাচ চলছে। স্কোর এখনো পর্যন্ত 0-0।
স্টেজের কাছে দাঁড়িয়ে আছে। এখন খেলা হচ্ছে, কালু আগরওয়াল।
জানিয়ে রাখি 4 নম্বর ম্যাচ চলছে, এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। এইদিকে রয়েছে সানি আফরোজ, গোলে রয়েছে তোমার বিনুদা, আকাশ। আতিফ খান। খেলাটা চলছে সোনাগাছি, সোনাগাছি তরুণ স্মৃতি সংঘ। ফার্স্ট হাফ চলছে এখনো পর্যন্ত, জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। আর 4 নম্বর ম্যাচ চলছে, এইদিকে রয়েছে আফরোজ, ফ্রি কিক নেওয়ার জন্য এসেছে কিন্তু। আফরোজ থেকে দানিশকে লক্ষ্য করে গুড বল, খুব ভালো একটা বল নামিয়ে দিয়েছিল কিন্তু দানিশকে লক্ষ্য করে। দানিশ কিন্তু শটটা কানেক্ট করতে পারলো না। না, কাশিদা খেলছে না, কাশিদা অ্যালাউ নেই এই টুর্নামেন্টে, কাশিদা অ্যালাউ নেই। সানি, জানিয়ে রাখি ফার্স্ট হাফ চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট 0-0। এখানে কিন্তু মিস পাস হলো বিনুদা, বিনুদা থেকে সানি, সানি থেকে আকাশ, দানিশ, ব্যাক শট, আফরোজ, আকাশ ভলি নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু।
কাশিদা অ্যালাউ নেই কেন? অ্যাকচুয়ালি ওয়ার্ডের ছেলেরা, কয়েকটা ওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলোকে নেওয়া হয় না টুর্নামেন্টে, ওই কারণে অ্যালাউ নেই। 4-5টা ওয়ার্ড আছে যাদেরকে অ্যালাউ করেনি এই টুর্নামেন্ট। ফার্স্ট হাফ চলছে, রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত 0-0। দুটোই কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম এবং খুব ভালো টিম। দুটো টিমে কিন্তু খুব ভালো ভালো প্লেয়াররা খেলছে। রোড ফুটবলের কিন্তু সেরা দুটো টিম বলা যায় এখন খেলছে। আফরোজ আকাশকে লক্ষ্য করে বল, আকাশ, বিনু, গোলকিপার বিনু, আকাশ, সেখান থেকে সানি। হ্যাঁ, এই কারণে অনেক প্লেয়ারই কিন্তু এখানে অ্যালাউ নেই, যেমন সুব্রত দা, গোলকিপার সুব্রত দা কিন্তু অ্যালাউ নেই। কয়েকটা ওয়ার্ডের প্লেয়ার আছে যাদেরকে অ্যালাউ করা হয়নি। সুব্রত দা তো মনে হচ্ছে এখানেই থাকে, মনে হয় আশেপাশেই থাকে। আর ফার্স্ট হাফের অতিরিক্ত সময় কিন্তু 1 মিনিট দেওয়া হয়েছে। কলকাতা কাপ 2024 জানিয়ে রাখি টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে একটা বাইক, আর সেকেন্ড পুরস্কার রয়েছে কিন্তু একটা স্কুটি। সানি ভালো বল আকাশকে লক্ষ্য করে নামিয়ে দিয়েছিল, ভালো বল নামিয়ে দিয়েছিল কিন্তু সানি আকাশকে লক্ষ্য করে, এবং পিছন দিক দিয়ে কিন্তু আকাশকে পুশ করা হয়েছে, যে কারণে ফাউলটা হলো। আর ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, দেখা যাক এখান থেকে গোল আসে কিনা।
ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, দেখা যাক এখান থেকে কিন্তু গোল আসতে পারে। লস টাইম, ফার্স্ট হাফের কিন্তু একদম লস টাইমের খেলা চলছে, ফার্স্ট হাফের একদম লস টাইমের খেলা চলছে, দেখা যাক কি হয়, এখান থেকে কি গোল আসবে। আফরোজ সম্ভবত ফ্রি কিক নেওয়ার জন্য আসছে। দাদা, ও দাদা, কালকে ঠিক আছে, ঠিক আছে। আফরোজ ফ্রি কিক নেওয়ার জন্য এসছে, কাকে ছাড়বে? সানিকে লক্ষ্য, ও হো হো, ভালো বল সানিকে লক্ষ্য করে। সানি টাচটা যদি করতো তাহলে কিন্তু গোল চলে আসতো, একটা ভালো সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল কিন্তু। হ্যাঁ, এবং ফার্স্ট হাফ সমাপ্ত হলো, জানিয়ে রাখি রেজাল্ট কিন্তু 0-0।
इतना सुविधा मिला तैयो साला
প্রথমার্ধে খেলায় ফলাফল 0-0। খেলা চলছে আরব এন্টারপ্রাইজ ভার্সেস শ্যামবাবা। তরুণ স্মৃতির সঙ্গে 31তম বর্ষে কলকাতা কাপ 16টি টিমকে নিয়ে আমাদের শুরু হয়েছে আজকে খেলা, আগামীকালও চলবে। তাই সমস্ত দূর দূরান্ত থেকে যে সমস্ত প্রিয় মানুষ খেলা দেখছেন তাদের সবাইকে আন্তরিক আন্তরিক অভিনন্দন। দেখা যাক দ্বিতীয়ার্ধে খেলা কি হয়।
হেভি বল ছিল, টাচ করতে পারলে হেভি বল, হেভি বল
বক্সের উপরে যে দাঁড়িয়ে আছে একটুখানি নেমে যাবে, বক্সটা ছেড়ে দেবে।
কিন্তু ওর ওপেন, ওরটা ওপেন ছিল না, ওর যদি টাচটা হালকা টাচ করতে পারলেই গোল হয়ে যেত।
ভাই, চেয়ার থেকে একটু নেমে যাও ভাই, স্টেজে যে চেয়ারে দাঁড়িয়ে আছো নেমে যাও। দ্বিতীয়ার্ধে খেলা শুরু হচ্ছে, দেখা যাক কি হয়। প্রথমার্ধে খেলা 0-0।
চতুর্থ খেলা চলছে, খেলার ফলাফল 0-0।
না না, কাঞ্চিদার টিম না দাদা, হ্যাঁ কাঞ্চিদা এমনি এসেছিল খেলা দেখার জন্য। অর্পিতা, এটা কাঞ্চিদার টিম না, যাই হোক কাঞ্চিদা এমনি খেলা দেখার জন্য এসেছিল। হালকা একটু চাপড় তোমার এখানে চলে আসো, দেখতে পাবে তুমি।
তুমি ভালোভাবে ভিডিও করো, আমরা ফোন করে
হ্যাঁ ঠিক আছে। আর সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু, জানিয়ে রাখি রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত 0-0। এই রে ভেতরে কি, ভেতরে কি, কোন দিকে যাবে? এদিকে? হ্যাঁ একটু খাবারটা নিয়ে। আকাশ, দানিশ, ফাউল হলো এখানে, বেরিয়ে যাও।
হ্যাঁ, চলো।
ও ভালো হেডটা করেছিল কিন্তু হেডে সেরকম একটা পাওয়ার ছিল না। সরাসরি গোলরক্ষক বিনুদার কাছে বল। ও আকাশ গোল করে ফেললো কিন্তু।
গোল করে দিচ্ছে।
খেলার রেজাল্ট 1-0। ভালো একটা সুযোগ পেয়েছিল এবং সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে ফেললো। 1-0 রেজাল্ট।
গোল হলো তো?
হ্যাঁ গোল হয়ে গেছে। কর্নার কিক, কর্নার কিন্তু সেন্টার লাইন থেকে হবে।
আফরোজ, সানি, সানি আবারও আকাশ, আকাশ থেকে সানিকে লক্ষ্য করে, ও ও আবার একটা ভালো হেড করেছিল কিন্তু আকাশ।
হুম।
গোল গোল হয়ে গেল। আফরোজ গোলটা করলো কিন্তু, গোলটা করলো আফরোজ,
গোল হলো, দুটো গোল হলো।
ভালো গোল করলো কিন্তু। এই বক্স থেকে শট করে ওই বক্সে গোল করলো, এই বক্স থেকে শট করে ওই বক্সে গোল করলো।
রেজাল্ট হয়ে গেছে দা আবার।
ও আকাশ সেরা একটা গোল করলো, আবারও হেড করে কিন্তু গোল করলো।
তিনটে হলো।
3-0, 3-0 গোল। হ্যাঁ, জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 3-0। দুটো গোল কিন্তু সেরা গোল করলো, একটা আফরোজ করেছে, একটা আকাশ করলো। আফরোজ কিন্তু হাফ মাঠ, মানে হাফ মাঠ সরি, হ্যাঁ সেন্টার লাইন থেকে কিন্তু গোলটা করেছিল, আর আকাশ কিন্তু দেখার মতন গোলটা করলো, 3 নম্বর গোলটা।
আকাশ ভালো হেড করেছে কিন্তু, দেখা যাক সানি, বলটা একটু লং হয়ে গেল কিন্তু। বিনু থেকে সানিকে লক্ষ্য করে বল, সানি, সানি থেকে আকাশ, আবারও সানি, ও ও হো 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 হো, গোল,
হ্যাটট্রিক করে দিয়েছে।
গোল হয়ে গেল কিন্তু আকাশের হ্যাটট্রিক,
খেলা চলছে।
হ্যাটট্রিক করলো আকাশ। রেজাল্ট কিন্তু 4-1।
खाली गोले पर गोल दे रहा था। ওটা তিনটে গোল হলো দাদা, ওদিকে তিনটে গোল হলো তো, চারটে হয়ে গেল।
চারটে চারটে। আবারও আকাশ, আকাশ থেকে সানি, আর একটা গোলের সুযোগ আছে কিন্তু এখানে। ও গোলকিপার বেরিয়ে এসে কিন্তু বলটা ক্লিয়ার করলো এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। আকাশদের ম্যাচ কিন্তু এখানে শেষ হলো। দারুণ ফুটবলটা খেললো আকাশ, সেরা ফুটবলটা খেললো কিন্তু আকাশ। হ্যাঁ
লাইভ করছিলে? আকাশ হাই স্কোরটা মেরেছিল, ঠিক আছে। এই আজকে কটা হবে খেলা?
আজকে ফার্স্ট রাউন্ড সব হবে, ফার্স্ট রাউন্ডে যে কটা ম্যাচ আছে সব হবে।
সবাই সব কটা?
হ্যাঁ 8টা খেলা হবে।
আজকে 8টা খেলা হবে। কি হলো হাই স্কোর আকাশ?
কোথায়? ওখানে? হ্যাঁ 5টা গোল করেছে। একদম। হ্যাঁ জানিয়ে রাখি 4 নম্বর ম্যাচ এখানে সমাপ্ত হলো। 4 নম্বর ম্যাচ এখানে সমাপ্ত হলো। খেলার রেজাল্ট কিন্তু 4-0 হলো। লাইভটা আমরা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে 5 নম্বর ম্যাচে। লাইভটা আমরা এখানে স্টপ করে দিচ্ছি।